ঈদের দ্বিতীয় দিনের মেকআপ আমি যেভাবে করছি সেটারই টিউটোরিয়াল আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমি খুবই সুন্দর একটা স্কার্ট পরছি, স্কার্টের সাথে যেই লুকটা করব সেটা একদমই সিম্পল একটা লুক করব। যেই গরম পড়ছে, এই গরমে ফাউন্ডেশন তো ভুলেই দেওয়া যাবে না, তাই আমার পছন্দের বিবি ক্রিমটা দেওয়ার পর ম্যাকের কম্প্যাক্ট পাউডার দিয়ে আমি সুন্দর করে সেট করে নিছি। আর আইব্রো আর্ট না করলে কি হয়, আইব্রো তো অবশ্যই আর্ট করতে হবে। আমি জাস্ট ফিল করে দিতেছি। এবার ঈদে সুইস বিউটির এই নিউড আইশ্যাডো প্যালেটটা কিনছি সতেরোশো টাকা দিয়া, যমুনা ফিউচার পার্কের সাজুগুজু সব থেকে নিছি। এই প্যালেটের শেডগুলো আমার কাছে এত ভাল লাগছে, এত ভাল লাগছে, না কিনা থাকতেই পারলাম না, তাই কিনা ফেলছি। দামও খুব বেশি ছিল না, মাত্র সতেরোশো টাকা ছিল। খুবই পিগমেন্টস, খুবই। আমি কিন্তু চোখের উপরে কোনো ধরনের কনসিলার দেই নাই, তারপরে যে পিগমেন্টস আসছে এই আইশ্যাডোর বাইরে বাই মাথা নষ্ট। আর শিমারগুলার পিগমেন্টসের কথা কি বলবো, একবার হইলেও এই ব্র্যান্ডের আইশ্যাডো প্যালেট ইউজ করে দেখো। অবশ্যই অরিজিনালটা ইউজ করবা, রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটি পাবা, বেস্ট। দেখো মানে হালকা করে জাস্ট শিমার দিচ্ছি, তাই কত লাইট লাগতেছে। তো যাই হোক, এখন আমি একটু টানা টানা করে আইলাইনার দিয়ে দিব। আইলাইনার না দিলে কি হয় বলো তো, আমার খুবই পছন্দের একটা পার্ট হচ্ছে আইলাইনার। আমার মাঝে মধ্যে খুবই বিরক্ত লাগে, দুই চোখের একরকম করতেই পারি না। তো যাই হোক, খুব সাবধানে আইলাইনার দেওয়ার পর চোখের নিচে একটু সাদা কাজল দিয়ে দিচ্ছি। যেহেতু আমার চোখ দুটো একটু ছোট ছোট, তাই সাদা কাজল দেওয়ার পর চোখ দুটো একটু বড় বড় লাগে। আমি কিন্তু কোনো ধরনের ল্যাশ পরি নাই, কারণ আমি ববের মাস্কারা দিছি। এই ববের মাস্কারা যদি অ্যাপ্লাই করা হয় তাহলে ল্যাশ পরার কোনো প্রয়োজন নাই। আর এই ববের মাস্কারাগুলো পেয়ে যাবা তোমরা পিঙ্ক ফ্ল্যাশ বিডিতে। তো যাই হোক, আমার পছন্দের পার্ট হচ্ছে এই ব্লাশ অ্যাপ্লাই করা, মানে এই ব্লাশ ছাড়া একদম অসম্পূর্ণ মেকআপ লাগে। তারপর হালকা করে হাইলাইটার দিয়ে দিয়েছি, কারণ প্রচুর গরম, এমনিতেই মুখ ঘামার পর চিকচিক করবে, হাইলাইটার এত বেশি প্রয়োজন নয়, হালকা করে দিয়ে দিলাম। এখন আমি ব্রাউন শেডের লিপ লাইনার দিয়ে আমার লিপটাকে সুন্দর করে লাইন করে নিব। লাইন করা হয়ে গেলে আমি লিপস্টিক দিব পছন্দের নিউড কালার, যেটা কিনা ফোকালর ব্র্যান্ডের। সেম এই শেডের যদি লিপস্টিক চাও তাহলে তোমরা নক দিতে পারো ফ্যাশন ভোকাবুলারি ফেসবুক পেজে। আর এই যে দেখো, আমার কিন্তু মেকআপ ডান, কি সুন্দর স্মুথ গ্লোয়িং একটা মেকআপ লুক হয়েছে। ফাউন্ডেশন দেই নাই তো কি হয়েছে, এমনিতেই অনেক বেশি সুন্দর লাগতেছে। তো যাই হোক, আমি এখন হিজাবটা পরে নেব। এই হিজাবের ফুল টিউটোরিয়াল হয়তো বা অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো একটু সানগ্লাস দিচ্ছি, যেহেতু অনেক রোদ, সানগ্লাস তো একটু লাগবে, যেহেতু লেন্স পরছি সেফটির জন্য। কিউট একটা বাটারফ্লাই রিং পরে নিচ্ছি। আর দেখো আমার মেহেদির কালারগুলো কি সুন্দর হয়েছে, তাই না? এর থেকেও সুন্দর হইতো, কারণ ঈদের দিন অনেক রান্না বান্না করার কারণে আমার মেহেদির কালারটা একদমই হালকা হয়ে গেছে। তো যাই হোক, ব্যাপার না, এটা ছিল আমার ফাইনাল লুক, আমার ঈদের দ্বিতীয় দিনের মেকআপ লুক ছিল। আর আমি জানি আমাকে দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা।